আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম সুপার প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এইচপি ব্র্যান্ডের মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের বেশ কিছু কালেকশন থাকবে। এখানে সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম সুপার প্রিমিয়াম সেগমেন্টের। তো এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি সুবিধা অসুবিধা সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন ফোরটিন দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। আমি এই ল্যাপটপটা আমাদের স্টকে অনেক ভেরিয়েন্টের বা অনেক মডেলের আছে। এটা কিন্তু একটা রোজ গোল্ড কালার, ওরম টাইপের কালার, আমাদের কাছে সিলভার কালার আছে। তো আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আমাদের হাতেরটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত করে নিতে পারবেন। আমি ল্যাপটপটা একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি যে কিরকম কি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে brand new open box, not a single use. আপনারা যদি শপে এসে চেক করতে চান যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, আমরা কিন্তু এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্যাভিলিয়নের আরেকটা ভেরিয়েন্ট। প্যাভিলিয়নেরও কিন্তু প্যাভিলিয়নের ভিতরেও কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট আছে। তো এটা হচ্ছে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন, যেটা প্যাভিলিয়ন সিরিজের ভিতরে সবচেয়ে দামি যেটা সিরিজ থাকে আর কি। এটা হচ্ছে Ryzen seven seven thousand series processor. এই প্রসেসরের মডেল হচ্ছে আট কোর ষোলো থ্রেড, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, ninety eight percent coverage, backlit keyboard, clickless trackpad এবং এটাতে পাবেন আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের two point five K matte টেকনোলজির ডিসপ্লে। এটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটা কতটুকু দাগ স্ক্র্যাচ আছে কিনা এবং hundred percent brand new open box কিনা। প্রত্যেকটা ল্যাপটপতেই original Windows eleven, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এনবি সিরিজের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে এনবি থার্টিন। আর এটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে স্ক্রিন যে ভিউ অ্যাঙ্গেলটা থাকে, এটা হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। এটার কনফিগারেশন আছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics, ninety percent coverage, backlit keyboard, fingerprint sensor, clickless trackpad যেটা ওয়াইড অ্যাঙ্গেল এবং thirteen point three inch narrow বেজেলের এফএইচডি রেজুলেশনের গ্লোসি টেকনোলজি ডিসপ্লে, যা বলেছিলাম যার view angle one forty five degree পর্যন্ত। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকে যত ল্যাপটপগুলো আছে ভিডিওর ভিতরে, এই ল্যাপটপটা হচ্ছে সবচেয়ে দামি ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি এইট থাউজেন্ড টাকায়, মানে একদম রিজনেবল প্রাইসে নাইনটি এইট থাউজেন্ড টাকা এটা কালেক্ট করতে পারবেন। Hundred percent brand new, not a single use. এটার কনফিগারেশন হচ্ছে N V fourteen X three sixty degree, এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ninety five percent coverage, backlit keyboard, clickless trackpad এবং এটাতে thirteen point four inch touch screen F H D রেজুলেশনের glossy type display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। আমি বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা একটা ব্লু কালারের, আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটার লুকিংটা হচ্ছে আসল। যেগুলো সুপার premium laptop থাকে, এই ল্যাপটপগুলোর লুকিংটা কিন্তু গর্জিয়াস থাকে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন না মাত্র ninety eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। জাস্ট কালারটা হচ্ছে গর্জিয়াস একটা লুকিং কালার। এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের অ্যাপেলের MacBook Air, Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। ম্যাকবুকের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh হয়, সেক্ষেত্রে প্রাইস ডেফিনেটলি কম বেশি হয়ে থাকে। এছাড়াও কিন্তু আশেপাশে যদি কোনো ডেন্ট থাকে, দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকখানি কমে যায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই চেষ্টা করি আমরা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কালেক্ট করার। এটা হচ্ছে কোর I ফাইভের প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, rose gold colour, MacBook Air twenty twenty মডেলের, thirteen point three inch Retina two point five K glossy type display, touch I D এবং পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা, ninety percent coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad আছে। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন এইটটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট ব্র্যান্ডের, মানে সবচেয়ে ভ্যালুয়েবল ব্র্যান্ড যেটা হয়, বর্তমানে কিন্তু সবচেয়ে মাইক্রোসফটের ব্র্যান্ড ভ্যালু এবং এগুলা রিসেল ভ্যালু, আমরা তো এগুলো ইউজ ল্যাপটপ সেল করি, এগুলা রিসেল ভ্যালু কিন্তু অনেক ভালো। তো এটা হচ্ছে surface laptop three, core I ফাইভের ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা fully metal build, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র sixty eight thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো তিরিশ জি সেভেন। যারা আসলে ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা laptop eight three zero G seven. এটা Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। Fully fresh condition, original Windows ten, life time license copy, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুকের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটা হচ্ছে ZBook Firefly fourteen G eight, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এটা ডেফিনেটলি একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটা ফ্রেশ, দেখলে মনে হবে না যে এটা ইউজ ল্যাপটপ আছে। Only seventy five thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।